আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে শুরু করছি একটি লেখা লেখকের নাম যদি কারো জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এরকম লেখা খুব কম পেয়েছি জাস্ট ভাবা যায় না অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এক জোড়া জুতো গিফট করব সকল ছাত্র অঙ্কটি সঠিক উত্তর দিল শিক্ষক আমি তো একজনকে জুতো দিতে পারব একটা কাজ করো লটারি করি বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দাও ছাত্ররা নাম আর রোল নাম্বার লিখে বাক্সে আপলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন শিক্ষক আমি কি নামটা পড়ব ছাত্ররা একত্রে বলল পড়েন স্যার ক্লাস বিন ড্রপ সাইলেন্স শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ শিক্ষক বলে আব্দুল রোল নাম্বার 1 ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয় কে হোমওয়ার্ক জানালো শিক্ষক পরেটি এক জোড়া জুতো নিয়ে এসে বললেন তোমরা সকলে মিলে জুতোকে পরিয়ে দাও টিচারশ্রমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞাসা করেন। স্যার আপনার চোখে জল কেন শিক্ষক জুতো ঘটনা খুলে বলে বলল আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল সবচেয়ে অবাক লাগলো লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই থাকে স নাম না লিখে লিখেছিল আব্দুল রোল এক যাতে করে জুতো আব্দুল পায় সেই ছাত্রটি আর কেউ নন এ পি জে আব্দুল কালাম ফরমার প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া নমস্কার